বাংলাদেশ সীমা পেরিয়ে যখন ভারতের আকাশে উঠছে, এমন সময় প্রবাসী এক মুসলিম বাংলাদেশি বিমানের মধ্যে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। বিমানের মধ্যে বমি শুরু হয়ে যায়। এখন এটা যখন পাইলটকে অবগত করা হয়, পাইলট এই রুগীটাকে, এই প্যাসেঞ্জারকে বাঁচাবার জন্য ইমার্জেন্সি বিমানটা ল্যান্ড করার প্রয়োজন মনে করে। তখন তিনি ভারতের এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসারের সাথে কথাবার্তা বলেন, দায়িত্বশীল লোকদের সাথে কথাবার্তা বলেন যে আমার একটা রুগী এমন হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, বিমানটা ল্যান্ড করা দরকার। এয়ারপোর্ট কর্তৃপক্ষ ভারত থেকে বললেন যে যিনি নামবেন, যে রুগী, নাম কি, তার ধর্ম কি, তার জাতীয়তা কি, পরিচয় কি, সব দেওয়া হলো। দেখেন, একটা মানুষ মারা যাচ্ছে অসুস্থ হয়ে, জিজ্ঞেস করে ধর্ম কি, তাকে জিজ্ঞেস করা হচ্ছে রিলিজিয়ান, সে তারটা কি, এটা আপনাকে আগে বলতে হবে। তাকে বলা হলো তার নাম এমন, সে একজন মুসলমান। সব তথ্য শোনার পরে ভারত কর্তৃপক্ষ বলল যে না, এই যাত্রী নিয়ে এই বিমান আমাদের মাটিতে ল্যান্ড করা যাবে না। তখন সৌদি পাইলট, এয়ারলাইন্সের পাইলট চিন্তা ভাবনা করলেন, একে আমি নিয়ে যাবো কোথায়, এই মুহূর্তে দ্রুত ল্যান্ড করতে হবে, কারণ এই মুহূর্তে তার প্রেশার হাই হয়ে গেছে, এটাকে তাৎক্ষণিক কন্ট্রোলে না আনলে সে মারা যেতে পারে, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। তখন পাকিস্তানে যোগাযোগ করেছে। পাকিস্তান এয়ারপোর্ট কর্তৃপক্ষ বলেছে যে যত দ্রুত সম্ভব আপনারা আমাদের এয়ারপোর্টে নিয়ে আসেন। শুধু এয়ারপোর্টে বিমান ল্যান্ড করার আগেই প্রয়োজনীয় সমস্ত ডাক্তার, ঔষধ সব নিয়ে অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারকে এয়ারপোর্টে পাকিস্তান সরকার দাঁড় করিয়ে দিয়েছে। মুসলমান, এই হচ্ছে মুসলমানদের সাথে মুশরিকদের পার্থক্য। আপনাদেরকে আর ব্যাখ্যা করে বোঝাবার দরকার নাই, শুধু একটা কথাই বলি, আল্লাহ কোরআনে বলেছে মুশরিকটা কোনোদিন তোমাদের আপন নয়। এই হচ্ছে মুশরিকদের সাথে মুসলমানের পার্থক্য। সেখানে অল্প সময়, মাত্র 10-20 মিনিট তাকে চিকিৎসা দেওয়া হয়েছে, তার প্রেশার কন্ট্রোলে এসছে, আবার সৌদি ফ্লাই করে বিমানটি সৌদি আরব চলে গেছে। এই এতটুকু সময়ের জন্য ভারতের মাটি, ভারতের মুশরিকরা সৌদি এয়ারলাইন্সকে সুযোগ দেয় নাই একটা মানুষের জীবন বাঁচাবার জন্য, সুযোগ তারা দেয় নাই। কারণ কি জানেন? ওরা মুসলমানকে মানুষ মনে করে না। আজকে বাংলাদেশের টেলিভিশন টকশোতে বসে বসে আমাদেরকে যারা মৌলবাদ বলে গালি দাও, জঙ্গিবাদ বলে গালি দাও, তোমাদের তো চোখের মধ্যে আল্লাহর গজব পড়েছে। তোমরা তো গরু পেশাব পান করতে করতে তোমাদের বিবেকবোধ নষ্ট হওয়ার কারণে এই ধরনের কুলাঙ্গারদের বিরুদ্ধে কথা বলতে তোমার সাহস পাও না।
সুতরাং প্রিয় ভাইরা, এখনো সময় আছে, নিজের ইমানকে মজবুত করেন, শত্রু এবং বন্ধুকে চিনতে এখন থেকে চেষ্টা করুন। আসল শত্রুকে আর আসল বন্ধুকে এর সময় যদি হারিয়ে ফেলেন, ওই যে ইসরায়েল যখন হামলা শুরু করেছে ফিলিস্তিনের উপরে, তো ফিলিস্তিনের সাথে তো আপনার অনেক মুসলিম দেশের বর্ডার আছে, আছে না নাই? একটু হলেও সহযোগিতা পাচ্ছে, আন্ডার পাস দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে মিশর সাহায্য পাঠাচ্ছে। আমাদের দেশে তিন দেশ দিক দিয়ে কিন্তু শত্রুতে ঘেরা। সুতরাং ইমানি শক্তি যদি না থাকে, শত্রু বন্ধুকে যদি আপনি চিনতে না পারেন, নিজের সন্তানকে যদি তাদের নিজের পরিচয় সম্পর্কে অবগত করতে না পারেন, ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হয়ে যাবে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে শত্রুকে বন্ধুকে চেনার তৌফিক দান করেন, সাথে সাথে মানবতার পক্ষে দাঁড়াবার তৌফিক আল্লাহ পাক দান করেন। মানবতার পক্ষে, এখানে ইসলামের পক্ষে বলি নাই, মানবতার পক্ষে হোক সে অমুসলিম, বিপদে পড়েছে আপনি সাহায্য করেন, এটার নাম ইসলাম। সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার বলে। যে কাজটি ভারত ওরা করেছে, এই কাজটা কি আমরা করতে পারতাম? যদি বলুন করতে পারতাম? আমার কোনো শত্রু যদি এমন বিপদে পড়তো যে আমার একটা যাত্রী, মৃত্যুপথের যাত্রী, আমি তোমার কাছে একটু সহযোগিতা চাই, আমি কি করতাম? নিজের ফ্লাইটগুলো ক্যান্সেল করে আমি এই ভালোবাসা, উদারতা একটা দৃষ্টান্ত উপস্থাপন করতাম, যেটা আমার ভাইয়ের লোকেরা মুসলমানরা করে দেখিয়েছে। বিশ্ব ইতিহাসে মুসলমানরাই প্রমাণ করে দিয়েছে মানবতার জন্য ইসলাম এবং মুসলমানরাই পৃথিবীতে অবদান রেখেছে। মুশরিকদের কোনো অবদান নাই। মুশরিকরা শুধু আধিপত্য বিস্তার করার ক্ষেত্রে অবদান এদের আছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই সমস্ত মুশরিকদের আগ্রাসন থেকে মুসলিম জাতিকে হেফাজত করেন। আমাদের সন্তানদেরকে আল্লাহ পাক ইসলামিক কালচারে বড় করার তৌফিক দান করেন। বিশুদ্ধ বাংলা ভাষায় কথা বলার প্র্যাকটিস আমরা আমাদের সন্তানদেরকে করাবো ইনশাআল্লাহ। বিশুদ্ধ আরবি শেখাবো আল্লাহর কোরআন বুঝার জন্য, আল্লাহ রসুলের হাদিস বুঝার জন্য। আমরা ইংরেজি শিখব আন্তর্জাতিক অঙ্গনে আমাদের সন্তানরা মাথা উঁচিয়ে চলার জন্য, ঠিক কিনা বলেন? আমরা সব শেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আজকের কথাগুলোর উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলেই জোরে বলুন আমিন। ও।